স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে একটি মধুর সম্পর্ক। স্বামী স্ত্রী দুজন যদি এক থাকে, পৃথিবীর আর কোনো শক্তি নেই তাদেরকে আলাদা করার।
তাই পৃথিবীর প্রত্যেকটা স্বামী স্ত্রীদেরকে বলবো, কখনোই দুজন দুজনকে ভুল বুঝবেন না। তর্ক বিতর্ক হবে, রাগ অভিমান হবে, এটাই স্বাভাবিক। পৃথিবীতে এমন কোনো স্বামী স্ত্রী নাই যে তাদের মধ্যে কখনো রাগ অভিমান হয় নাই, এটা বললে ভুল হবে। প্রত্যেকটা ফ্যামিলিতেই রাগ অভিমান হয়ে থাকে, এটাই স্বাভাবিক। তাই সবার প্রতি আমার অনুরোধ থাকবে, রিকোয়েস্ট থাকবে, কেউ কখনো কাউকে ভুল বুঝবেন না বা রাগের মাথায় কখনো ডিভোর্স দেওয়ার চিন্তা ভাবনা করবেন না। দেখেন, ডিভোর্স দিলে হয়তোবা আপনারা দুজন কিছুদিনের জন্য শান্তি পাবেন, কিন্তু একটা কথা মনে রাখবেন, যখন আপনাদের সন্তানের মুখের দিক তাকাবেন তখন কিন্তু সেই সন্তানের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে যাবে। তাই আমি আবারও বলতেছি, কেউ কখনো স্বামী স্ত্রী কাউকে ভুল বুঝবেন না।
একটা কথা মনে রাখবেন, অনেক পরিবারে অনেক দুর্বল সম্পর্ক টিকে থাকে শুধুমাত্র সন্তানের মুখের দিক তাকিয়ে। তারা চিন্তা করে আমরা দুজন সুখী হলে সন্তানের কি হবে। আর স্বামী স্ত্রী দুজন যদি ঠিক থাকে, মিলেমিশে সংসার করে, তাহলে কিন্তু সংসারে কোনো রকমের অশান্তি সৃষ্টি হবে না। স্ত্রী দুজন সবসময় মিলেমিশে থাকার চিন্তা ভাবনা করবেন, যে কোনো কাজ করবেন স্বামী স্ত্রী পরামর্শ করে করবেন, তাহলে দেখবেন দুজনের মধ্যে কোনো সময় ভুল বোঝাবুঝি হবে না।
এই সমাজে কিছু মানুষ আছে দেখবেন অ্যালার্জি না থাকলেও যেমন চুলকায়, এই সমাজে কিছু মানুষ আছে চুলকানির মতো খালি আপনাকে চুলকাবে। আপনি যখন ভালো চলবেন, ভালো পড়বেন, তখন আপনাকে কিভাবে পাও ধরে নিচের দিক নামানো যাবে এই ধরনের চিন্তা ভাবনা নিয়ে পাড়ায় পাড়ায় আপনার নামে বিভিন্ন রকমের খারাপ কথা বলে বেড়াবে। কিন্তু কিন্তু জীবন পরিচালনা করতে গেলে কখনো কান কথা কানে নেওয়া যাবে না। আপনার কাজকে আপনাকেই করতে হবে। আপনার যেই কর্মই করেন না কেন সেটা আপনাকে মনোযোগ সহকারে করতে হবে। সেটা হোক বড় চাকরি বা ছোট চাকরি বা ছোট ব্যবসা বা বড় ব্যবসা, যে যেটাই করেন না কেন মনোযোগ সহকারে করবেন, দেখবেন আপনি এটা থেকেই সফলতা পেয়ে গেছেন। আর একটা সংসার তখনই সুখের হয়, সুন্দর হয়, যখন আপনাদের মাঝে তৃতীয় কোনো ব্যক্তি না আসে। আর একটা সংসার তখনই ধ্বংসের দিকে চলে যায় যখন আপনাদের মাঝে তৃতীয় পক্ষ এসে নাক গলায়। সামান্য ভুল বোঝাবুঝি হলে বা আপনাদের মাঝে যদি কখনো ঝগড়া হয়, কখনোই তৃতীয় পক্ষকে জানাবেন না, কারণ তৃতীয় পক্ষ কখনোই চাইবে না আপনাদের মীমাংসা করতে, তারা চাইবে আপনাদের কিভাবে সংসারটা নষ্ট করা যায়। এজন্য আপনাদেরকে রিকোয়েস্ট করে বলবো, কখনোই তৃতীয় পক্ষকে সংসারের কোনো কিছু বলবেন না। কারণ আপনি যখন বিপদে পড়বেন বা আপনার স্ত্রী যখন বিপদে পড়বে, আপনারা স্বামী স্ত্রী ছাড়া বাকি কোনো লোক আপনাদের বিপদে এসে দাঁড়াবে না। সেটা হোক বাবা মা বা শ্বশুর শাশুড়ি, যেটাই বলেন না কেন, আপনাদের সমস্যার সমাধান আপনাদেরকে করতে হবে। এই জন্য বারবার একটা কথাই বলবো, স্বামী স্ত্রী সবসময় মিলে থাকবেন। স্বামী যেমনই হোক না কেন কখনোই স্বামীকে ছেড়ে যাওয়ার চেষ্টা করবেন না, এবং স্ত্রী আপনার যেমনই হোক না কেন কখনোই স্ত্রীকে ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন না। একটা কথা মনে রাখবেন, আপনার স্ত্রী যখন না থাকবে আপনি তখন বুঝতে পারবেন যে স্ত্রীর শূন্যতা কত ভয়ানক, বা আপনার স্বামী না থাকলে আপনিও বুঝতে পারবেন যে আপনার পথ চলাটা কতটা কঠিন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে শেয়ার করে দিবেন।